প্রতিদিনের মতো আজকে আমাদের মাদ্রাসা খোলা ছিল, কিন্তু আজকে শোক দিবস ঘোষণা করার কারণে আমরা ছাত্রদেরকে একত্র করে তাদের জন্য দোয়া করলাম। আরও কি কি করলাম সবকিছুই দেখবে আজকে ভিডিওতে। প্রথমেই আমাদের পতাকাটা উত্তোলন করতে হবে, কিন্তু পতাকাটা ভাঁজ হয়েছিল, সেটা আয়রন করে নিলাম। পতাকাটা উত্তোলন করার পরে আমরা নুরানির ছাত্রদেরকে একত্র করলাম একটা হল রুমে, সেখানে বসেই তাদেরকে নিয়ে দোয়া করা হবে। প্রথমেই এখানে কোরআন তেলাওয়াত করা হলো। তো এখন আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করবেন আমাদের ছাত্র মোহাম্মদ তাসকিন।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا.
সবাই বলেন মাশাআল্লাহ।
দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে মাওলা। গতকালকে উত্তরায় এই প্রতিষ্ঠানে আল্লাহ বিমান বিধ্বস্ততার কারণে আগুন যে জ্বলে অনেক ছাত্রছাত্রী পুড়ে গেছে, তাদেরকে শাহাদাতের মউত দান করেন আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। তাদের আব্বা আম্মার যে হাজারি এখানে ছুটাছুটি করতেছে, হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে, তাদের কলজাটা কি অবস্থা আল্লাহ, আপনি সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান আল্লাহ, পুরোপুরি সবর করার তৌফিক দান করেন।
তো তারপরে দোয়া শেষে সবাই বাড়ি চলে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।